Hello everyone, welcome back to my YouTube channel. তো আমি সকাল সকাল উঠে সব ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, কারণ পরের দিন বৃহস্পতিবার ছিল। তো এখানে আমি ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, ম্যাগি আর সোয়াবিন নিয়েছিলাম আর ডিমের পোচ করে নিয়েছিলাম। তো তারপর খেয়ে দেয়ে আমি বেরিয়ে গেছি। তো এখানে আমার কিছু কাজ ছিল শালগিয়াতে, সেই কারণে আমি আর কি বেরিয়েছিলাম। তারপর বন্ধুর জন্য একটা গিফটও কেনার ছিল, তো সেই জন্য আমি আবার এই অরবিন্দ মলে আর কি শালগিয়ার ওখানে দাঁড়িয়ে আছি, যেহেতু আমার একটা বন্ধু আসবে বলে, তো সেই কারণে। তারপর ও এসে গেছে। তারপর এখানে আমি জল পাড়িয়ে, মানে এত জল হয়েছে শালগিয়াতে বলবার মতো না, তোমরা দেখতেই পারছো। আমি এখানে ভিডিও করছি ছোটো ছোটো, মানে প্রচুর জল জমেছে, মানে কি নাগাড়ে বৃষ্টি, মানে একভাবে বৃষ্টি হয়েছে আর বলবার মতো নয়। সেই জল পাড়িয়ে পাড়িয়ে আমাকে যেতে হচ্ছে। তার মধ্যে আমি পরেছি সাদা একটা প্যান্ট, তার মধ্যে তো কাদা। যাই হোক, কোনো রকমে আমি ওই চৌরাস্তায় গিয়ে পৌঁছালাম। তারপর ও চলে এসেছিলো কিছুক্ষণের মধ্যে। এই যে এখনও মানে এখানটা পরিষ্কার আর ওদিকটা প্রচুর জলে ভর্তি। তারপর আমরা চলে এসেছিলাম রঙ্গোলিতে। রঙ্গোলিতে ওই কিছু কেনার ছিল সেই কারণে। তো এই যে এসে গেছি আমরা। তারপর কেনার জন্য আমি, ও আর আমি ভিডিও করছিলাম, ও ভাবছে আমি ফটো তুলছি, তো সেই জন্য ও পোজ দিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, কিছু কেনাকাটা করার মানে বন্ধুর জন্য গিফট কেনার পর তারপর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, এদিকটা দিয়ে দেখছিলাম আর কি। তারপর এই ফুড কোর্টে এসে আইনক্সটাও একটু ঘুরে ঘাড়ে দেখলাম, অনেক দিন পর যেহেতু এসেছি। তো যাই হোক, কিছু কিছু জিনিস পাল্টে গেছে। তো হচ্ছে অনেকক্ষণ ধরে বসে বসে তারপর আমাদের একটা বন্ধু আসার কথা ছিল, তারপর অ্যাট লাস্ট আমাদের বন্ধুও এসে গেছিলো। তারপর প্রচুর পরিমাণে এত গল্প করেছি বলবার মতো নয়। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে গল্প করার পর তারপর আমরা বেরিয়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, তো চা খাওয়ার জন্য। তো ওরা চা খাবে, তো সেই কারণে তো আমি চা খাইনি। তো একটা চায়ের দোকানে রঙ্গোলির অপোজিটে, তোমরা যদি যেতে চাও কোনো সময় যেও, রঙ্গোলির অপোজিটে এই চায়ের দোকানটা আছে, অসাধারণ বানায় চা। তারপর আমরা চলে এসেছিলাম কিউএফসিতে, এখানে অসাধারণ খাবার দাবার নাকি। তো এখানে ছোটোখাটোর মধ্যে দেখতেই পাচ্ছ ভালোই লাগছে। তো এখানে এসে আমাদের ভালোই লাগলো। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, like, comment, share, subscribe করতে একদম ভুলবে না। তো আজকের মতন টাটা।